যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে তাহলে রমজান মাস উপলক্ষে এ মাসে কিন্তু বেশি পরিমাণে রেশন সামগ্রী দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ এই মাসে অন্যান্য মাসের তুলনায় আপনারা বেশি রেশন সামগ্রী পাবেন। তো সেক্ষেত্রে রমজান মাস উপলক্ষে আপনার কাছে RKSY 1 থাকলে কতটুকুন চাল গম পাবেন, তারপর AAY থাকলে কতটুকুন পাবেন, জঙ্গলমহলের বাসিন্দারাই বা কতটুকুন পাবেন, তো সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মাস, সে কারণে মুসলিম সম্প্রদায়ের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, তাই খাদ্য সামগ্রী সরবরাহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব মিলিয়ে রেশন কার্ডধারীদের জন্য কিন্তু আরও একটা দারুণ সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বর্তমানে 5 ধরনের রেশন কার্ড রয়েছে। তার মধ্যে কি কি রয়েছে? তার মধ্যে রয়েছে AAY রয়েছে, বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবার রয়েছে অর্থাৎ SPHH রয়েছে, অগ্রাধিকার পরিবার রয়েছে অর্থাৎ PHH রয়েছে, RKSY 1 রয়েছে এবং RKSY 2 রয়েছে। এই 5 ক্যাটাগরির রেশন কার্ড বর্তমানে পশ্চিমবঙ্গে রয়েছে। এছাড়াও জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চলের জন্য আলাদা করে রেশন ব্যবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার যদি রেশন কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি কি পাবেন? তো এই কার্ড সাধারণত সবচেয়ে যারা দরিদ্র পরিবার তাদেরকেই এই কার্ড দেওয়া হয়। মার্চ মাসে আপনি 21 কেজি চাল পাবেন, 13 কিলো 300 গ্রাম অথবা 14 কেজি গম পাবেন। অর্থাৎ যদি আপনি গম নেন তাহলে আপনি 14 কেজি গম পাবেন এবং গমের বদলে যদি আপনি আটা নেন তাহলে সেক্ষেত্রে আপনি 13 কিলো 300 গ্রাম আপনি পাবেন আটা এবং 1 কেজি করে আপনাকে চিনি দেওয়া হবে। অর্থাৎ আপনাদের কাছে যদি AAY ration card থাকে তাহলে মার্চ মাসে আপনি এই রেশন সামগ্রী পাবেন। তো এবার হচ্ছে SPHH এবং PHH ration কার্ডধারীরা কী পাবেন? তো এই কার্ড সাধারণত তাদের দেওয়া হয় যাদের আয় তুলনামূলকভাবে AAY এর থেকে কিছুটা বেশি কিন্তু কম। মার্চ মাসে তারা প্রতি সদস্য পিছু 3 কেজি করে চাল পাবে এবং 1 কিলো 900 গ্রাম করে তারা পাবে হচ্ছে আটা। অর্থাৎ আপনাদের পরিবারে যদি 10 জন মেম্বার থাকে তাহলে 3 ইন্টু 10 অর্থাৎ 30 কিলো আপনি পাবেন হচ্ছে চাল এবং 1 কিলো 900 ইন্টু 10 করলে পরে আপনি পাবেন হচ্ছে 19 কিলো পাবেন হচ্ছে আপনি আটা। এটা হচ্ছে যদি আপনাদের কাছে SPHH এবং PHH ration card থাকে তাহলে। যদি RKSY 1 ration card যদি থাকে তাহলে সেক্ষেত্রে প্রত্যেক সদস্য পিছু 5 কেজি করে চাল দেওয়া হবে। এক্ষেত্রে গম, ডাল বা আটা কিংবা চিনি কোনো কিছু দেওয়া হবে না, শুধুমাত্র প্রত্যেক সদস্য পিছু 5 কেজি করে চাল দেওয়া হবে। অর্থাৎ পরিবারে যদি 10 জন মেম্বার থাকে তাহলে টোটাল আপনি 50 কেজি পাবেন হচ্ছে চাল।
এরপরে আসছে হচ্ছে RKSY 2। সেক্ষেত্রে আপনারা আপনাদের RKSY 2 যদি রেশন কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 2 কেজি করে চাল পাবেন প্রতি মেম্বার পিছু, অর্থাৎ 10 জন মেম্বার থাকলে আপনি টোটাল হচ্ছে 10 জন মেম্বার থাকলে আপনি টোটাল হচ্ছে 20 কেজি চাল পাবেন। তো পরের খবরে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে শুনে নিই। আপনাদের কাছে AAY নাকি SPHH নাকি PHH নাকি RKSY 1 নাকি 2 কোন রেশন কার্ড রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে জঙ্গল এবং পার্বত্য অঞ্চলের মানুষদের জন্য কিন্তু অতিরিক্ত খাদ্য সামগ্রী বরাদ্দ করা হয়েছে, কারণ এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং অনেকেই রয়েছেন যারা হচ্ছে চা বাগানের শ্রমিক। তাই রাজ্য সরকার এই অঞ্চলের জন্য আলাদা বরাদ্দ রেখেছে। জানিয়ে দিই যে যদি আপনাদের রেশন সংক্রান্ত কোনো তথ্য যদি আপনাদের কাছে পেতে হয় কিংবা আপনাদের যদি রেশন সংক্রান্ত যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রেশন দোকানে যোগাযোগ করতে পারেন অথবা রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ দফতরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে পারেন। অর্থাৎ রেশন সংক্রান্ত কোনো তথ্য যদি আপনি পেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই রেশন দোকানে খোঁজ করবেন এবং যদি আপনাদের রেশন দোকান সম্পর্কিত কোনো প্রকারের অভিযোগ থাকে তাহলে সেক্ষেত্রে তো রেশন দোকানে গিয়ে বললে তো আপনার খুব একটা সুরাহা হবে না। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, রাজ্য সরকারের যে খাদ্য এবং সরবরাহ দফতরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করে আপনাদের কি সমস্যা সেই সমস্যার কথা আপনি লিখতে পারেন। তাহলে সেই অনুযায়ী অর্থাৎ আপনাদের দেওয়া তথ্য যদি সঠিক হয় তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এমনকি তাদের যে PDS licence রয়েছে অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ রেশনের যে লাইসেন্স রয়েছে সেটাও কিন্তু ক্যান্সেল করা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।